মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
ধ্বনি তোলো।
ফিরকা পরস্তি ভুলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান। আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের ওপর হাত তুলিলে, মুসলমানের ওপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ
এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আজকে চারিদিকে একটাই ফিতনা, মুসলমান এই করেছে, মুসলমান ওই করেছে, যা কিছু করে মুসলমানরা দায়ী। আর দেখবেন ট্রেনে বাসে যদি একটা টুপি পরা, পাঞ্জাবি পরা, পায়জামা পরা একটা যদি মাদ্রাসার ছেলে এবং মুসলমান যদি সুন্নতি লিবাস পরে ট্রেনে বাসে দেখা যায়, কিছু ভদ্র লোক আছে দেখবেন মুখে কাপড় দিয়ে একটু পিছনে সরে আসে। কেন? মুসলমানদের গায়েতে দুর্গন্ধ লেগে আছে, খারাপ গন্ধ বের হচ্ছে, ওই কারণে মুসলমানরা খারাপ। যারা এই কথা বলে এই দেশকে স্বাধীন করার জন্য এই মুসলমানদের কত অবদান, এটা তারা কি ভুলে যায় এই দুনিয়াতে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমান বালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমা বালা।
চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা।
চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, আর কত মরবে বলো?
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আর চারিদিকে কোন জায়গায় মব লিঞ্চের নামে মুসলমানকে মারা হচ্ছে, কোন জায়গায় গো হত্যার নামে মুসলমানকে মারা হচ্ছে। এই মুসলমানদের প্রতি চারিদিকে অত্যাচার, এই দুনিয়া জোর জুলুম আমরা প্রত্যেক জায়গায় দেখা পাই। সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
আমরা দেখছি আমাদের পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষ, বিশ্বের কোনায় কোনায় আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, লাঞ্ছিত বঞ্চিত মুসলমানরা। কোনো জায়গায় কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, কোনো জায়গায় আমার নবীর নামে অপমান করছে। আজকে ওই কোনো জায়গায় গো হত্যার নামে মুসলমানদেরকে মারা হচ্ছে, কোনো জায়গায় মুসলমানদের প্রতি বড় অত্যাচার, মব লিঞ্চিং করা হচ্ছে, কোনো জায়গায় ঘর দোর ভেঙে দেওয়া হচ্ছে। আজকে এখন আমরা দেখছি এই ওয়াকআপ নিয়ে আমরা কত কি মুসলমান আলেম ওলামারা বড় বড় কত সভা আমরা দেখতে পাচ্ছি। আজকে এই মুসলমানরা চারিদিকে লাঞ্ছিত বঞ্চিত, এই মুসলমানদের প্রতি অত্যাচার করা হচ্ছে। সেই সম্পর্কে একটি জাগরণী গজল, আমি মুসলিম সমাজকে নিয়ে একটি গজল তুলে ধরব। দেখবেন আজকে আমরা মুসলমান, আমাদের অনেক ফেরকা, আমরা জানি 73টা দল এবং 72টা বাতিল এবং একটা হক, আমরা এটা জানি। কিন্তু এই দুনিয়াতে যে যার দল, যে যেই পথে চলে, সে মনে করে আমার দলটা ঠিক, বাদ বাকি সব ভুল। এটা হয়। আমরা মনে করি আমি যে দলটায় চলি, আমি যে ফেরকায় যে মতপথ, আমার এটা ঠিক, বাদ বাকি সব ভুল, এটা আমরা মনে করি। তাই আমরা যে যার ভাগাভাগি করি, কে ওহাবি, কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ দেওবন্দি, কেউ ফুরফুরা, কেউ তাবলিগ, কেউ এই আজানগাছি, আমরা সব যে যার যে যার উপর থেকে কেউ কারোর নাম করে আসেনি, কিন্তু নিচেই এসে নিজেরা ভাগাভাগি করে নিয়েছে, আমার এই দলটা, তোমার ওই দলটা। আর আমরা দেখবেন সবাই মুসলমান, যে যেই দল করুক না কেন, সবাই আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে মানি, এক কোরআনকে বিশ্বাস করি, এক কোরআনকে মানি, আমাদের নবী এক, আল্লাহ এক, কোরআন এক। আমরা এই দুনিয়াতে নিজেরা ভাগাভাগি করে পেরেশান।
এ ওর কথা বলে, ওর কথা বলে, কেউ যদি মার খায় মনে করে ও মার খাচ্ছে আমাদের দলের লোক না, বাতিল, ওই কারণে মার খাচ্ছে। আরে তোমার আল্লাহ যদি তুমি যেই কলমা পড়েছো, তোমার ওই ভাইটাও তো ওই কলমা পড়েছে। পাঁচটা আঙ্গুল এই যখন আলাদা আলাদা থাকে, এই হাত যখন খোলা থাকে, এই পাঁচটা আঙ্গুল যখন আলাদা থাকে এর ক্ষমতা কম থাকে, আর এই পাঁচটা আঙ্গুল যখন এক হয়ে যায় তখন মুসলমানদের প্রতি কেউ অত্যাচার জোর জুলুম করতে পারবে না। আমরা নিজেরাই পেরেশান ভাগাভাগি করে তো।